নমস্কার বন্ধুরা, আমি জয়ী। তো আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। kaftan dress কাটিং করা, স্টিচিং করা কম বেশি সবাই জানেন, কিন্তু অনেকেরই সমস্যা হয় আর্মহোল অনেকটা টাইট হয়ে যায় বা আর্মহোল অনেকটা নিচে নেমে আসে। আপনারা ঠিক কী পরিমাণে নেবেন বা ফিটিংসও কিন্তু খুব ভালো হয় না। এখানে ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমার ড্রেসটা কত সুন্দর ফিটিংস হয়েছে। আর এখানে কিন্তু আমি কোমরে গার্ডার বসিয়েছি। আপনারা কিভাবে গার্ডার বসাবেন, তারপর অনেকের হয় কি গলাটা অনেকটা খেলিয়ে যায়, গলার মাপটা কতটা নেবেন সেটাও কিন্তু বুঝতে পারেন না। এখানে দেখুন আমি চৌকো গলা করেছি, সমস্ত কিন্তু ডিটেলসে দেখিয়ে দেব।
তো দেখুন এখানে কিন্তু আমার দু মিটার কাপড় আছে, আমি দু মিটার কাপড় নিয়েছি। আপনারা যদি একটু লেন্থটা একটু বেশি করতে চান তো এখানে আপনারা আর একটু বেশি নিয়ে নেবেন, দুই তিরিশ বা আড়াই মিটার পর্যন্ত কাপড় নিয়ে নিতে পারেন। তো এখানে আমার হাঁটুর একটু ওপরে লেন্থ হয়েছে, সেই জন্য এখানে আমি দু মিটার নিয়ে নিয়েছি। আর দু মিটার কাপড়টাকে পুরো দেখুন এখানে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখুন, তো আপনারা যখন কাপড় ভাঁজ করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যেন হাতের সাইডটা জয়েন্ট সাইড হয়, মানে যেদিক থেকে আপনারা ড্রয়িংটা করবেন, আর মাথার দিকেও যেন জোড়া সাইড হয়। এখানে দেখুন আমার কিন্তু জোড়া সাইড আছে। কাফতানে কিন্তু আমাদের এই কাঁধের পোর্শনে বা পুট লাইনে কিন্তু কোনো সেলাই থাকে না, তো সেই জন্য অবশ্যই খেয়াল করবেন। তো কাপড় ভাঁজ করার সময় অবশ্যই কিন্তু দেখে নেবেন যেন উপরের সাইডে যেন জোড়া হয় আর হাতের দিকে যেন জয়েন্ট সাইড হয়, অবশ্যই এটা খেয়াল করে নেবেন। তো দেখুন এখানে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, আর এটা হলো আমার অপর দিক, এগুলো কিন্তু আমার খোলা দিক আছে। তো এখানে সবার প্রথমে আমাদের ঝুলের মাপটা নিতে হবে। তো আপনারা যে লেন্থে করতে চান সেই ঝুলের মাপের সাথে আপনারা দেড় ইঞ্চি প্লাস করে নেবেন, কারণ এখানে দেড় ইঞ্চিটা কেন বলছি, আমাদের তো পুট লাইনে কোনো সেলাই হবে না, নিচের দিকে কিন্তু মুড়িয়ে সেলাই করতে হবে। তো সবার প্রথমে কিন্তু এখানে আমাদের ঝুলের মাপটা নিতে হবে। তো আপনাদের ঝুল যা থাকবে তার সাথে আপনারা এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি বেশি নিয়ে নেবেন। দেড় ইঞ্চিটা মানে যেটা এক্সট্রা নেবেন সেটা সম্পূর্ণ কিন্তু নিচে মুড়িয়ে সেলাই হওয়ার জন্য। এখানে কিন্তু পুট লাইনে কোনো সেলাই হবে না, তার জন্য কোনো কিন্তু এক্সট্রা নেওয়ার দরকার নেই। আপনারা নিচে যতটা মুড়িয়ে সেলাই করতে চান ঠিক ততটাই নিয়ে নেবেন। এখানে আমি এক ইঞ্চি বেশি রাখছি, যেহেতু আমার কাপড়টা কম আছে সেই জন্য আমি এক ইঞ্চি নিয়ে নিচ্ছি। এক ইঞ্চিটা কিন্তু নিচে আমি মুড়িয়ে সেলাই করবো। এখানে আমার দু মিটার কাপড় আছে, আমি এখানে সম্পূর্ণ ঝুলটাই আমি কিন্তু এখানে নিয়ে নিচ্ছি। এখানে আমার ঠিক যতটা আসবে সেই ঝুলটা আমি নিয়ে নিচ্ছি। এখানে আমার আটত্রিশ আসছে, আমি কিন্তু সমস্ত ঝুলটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। ঝুলের পরে কিন্তু এখানে পুটের মাপটা নিতে হবে। এখানে পুটের মাপটা আপনারা কিভাবে নেবেন সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। এটা কিন্তু কাপ্তান কুর্তি হচ্ছে, তো এটার একটা সঠিক নিয়ম আছে। সেই নিয়মটা হলো আপনাদের ছাতি যা থাকবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করবেন। চার দিয়ে ভাগ করার পর তার সাথে আরো দুই ইঞ্চি অথবা আড়াই ইঞ্চি প্লাস করবেন। আরেকবার বলছি, আপনাদের ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করবেন। ভাগ করার পর যে মাপটা বেরোবে তার সাথে আপনারা দুই ইঞ্চি অথবা আড়াই ইঞ্চি প্লাস করবেন। যারা একটু লুজ পরতে পছন্দ করেন তারা আড়াই ইঞ্চি করবেন, আর যারা মানে মিডিয়াম, খুব লুজও না খুব টাইটও নয়, তারা কিন্তু দুই ইঞ্চি অবশ্যই করে কিন্তু প্লাস করতেই হবে, নাহলে কিন্তু অতিরিক্ত টাইট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এখানে আমার ছাতি আছে আটত্রিশ, আটত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় এখানে আমার সাড়ে নয় ইঞ্চি। তার সাথে আমি এখানে দুই ইঞ্চি প্লাস করছি, দুই ইঞ্চি প্লাস করলে এখানে আমার হবে সাড়ে এগারো ইঞ্চি। তো এই মাপটাই কিন্তু আমি এখানে নিয়ে নেব।
আর এই মাপটাই কিন্তু আমাদের লাগবে। আর এখানে কিন্তু কাপ্তান কুর্তি বলুন, নাইটি বলুন, আপনারা কিন্তু সবসময় সোজা দিক থেকে ড্রয়িংটা করবেন, কারণ এর কিন্তু সবসময় সোজা দিক থেকে কিন্তু সেলাইটা হয়। তো আমি সোজা দিকটা থেকে কিন্তু ড্রয়িংটা করছি। তো দেখুন এখানে সাড়ে এগারো মাপটা নিয়ে নিয়েছি। তো কিছুটা দূর থেকেও কিন্তু আমি সাড়ে এগারোতে এরকমভাবে দাগ দিয়ে দেবো। পরে কিন্তু আমাদের মোহরার মাপটা নিতে হবে। তো এবার এখানে আমাদের মোহরার মাপটা নিতে হবে। মোহরার মাপটা আপনারা কিভাবে নেবেন, আপনাদের মোহরা যা থাকবে তাকে হাফ করবেন, হাফ করার পর তার থেকে হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি মাইনাস করবেন। তো এটা কিন্তু সূত্র, আপনাদের কিন্তু মাইনাসটা করতে হবে, নাহলে কিন্তু আর্মহোল অনেকটা বড় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আপনারা হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি কিন্তু মাইনাস করবেন। তো এখানে আমি হাফ ইঞ্চি মাইনাস করছি। যারা অতিরিক্ত টাইট করতে পছন্দ করেন তারা এক ইঞ্চি মাইনাস করবেন, আর যারা চান একটু সামান্য লুজ লুজ হোক তারা হাফ ইঞ্চি মাইনাস করবেন। তো এখানে আমার মোহরা আছে ষোলো, ষোলোর হাফ করলে হয় আট ইঞ্চি। তো এখানে আমি হাফ ইঞ্চি মাইনাস করে সাড়ে সাত ইঞ্চি আমি এখানে নিয়ে নেব। তো দেখুন এখানে আমি সাড়ে সাতে দাগ দিয়ে নিয়েছি। এই সাড়ে সাত পর্যন্ত কিন্তু এটা কিন্তু আমাদের খোলা অংশ থাকবে, এই সাড়ে সাতের পর থেকে কিন্তু আমাদের সেলাইটা হবে। তো মোহরার পরে কিন্তু এখানে আমি শেস্তর মাপটা নিয়ে নেবো। আপনাদের শেস্ত যা থাকবে সেই মাপটাই কিন্তু নিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমার শেস্ত আছে চোদ্দ, আমি চোদ্দতে দাগ দিয়ে নেব। আর এখানে শেস্তর সাথে কোনো কিছু হাফ ইঞ্চি প্লাস করার দরকার নেই, কারণ এটা কিন্তু আমাদের পুট লাইনে জয়েন হবে না, সেই জন্য আপনাদের শেস্ত যা থাকবে আপনারা কিন্তু সেই মাপটাই নিয়ে নেবেন। তো এখানে দেখুন শেস্তর মাপটা নিয়ে নিয়েছি। এবার আমি যে প্রথমে দেখুন এখানে আমি সাড়ে এগারো নিয়েছিলাম, এই মাপটাই কিন্তু আমাদের সব জায়গাতেই হবে, এখানে কিন্তু আর এক্সট্রা কোনো মাপ লাগবে না। সাড়ে এগারো সাড়ে এগারো করে কিন্তু আমি এই দাগটাকে স্ট্রেট লাইন টেনে দিচ্ছি। এটা আমি আরেকবার বলে দিচ্ছি, আপনাদের ছাতি যা থাকবে তারা একের চার করবেন। করার পর এখানে আমি দুই ইঞ্চি প্লাস করেছি, করতে এখানে আমার সাড়ে এগারো হয়েছে, সেই জন্য দেখুন সাড়ে এগারো করে এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এবার এখানে আমাদের শেস্তর মাপটা হয়েছে, এখানে আমার শেস্ত ছিল চোদ্দ, তো দেখুন এখানে আমি চোদ্দ মাপটা নিয়ে নিয়েছি, এই পর্যন্ত হয়েছে চোদ্দ চোদ্দ। এবার আমি শেস্ততে মানে আমি এখানে কোমরে গার্ডার বসাচ্ছি, আপনারা চাইলে ফিতেও দিতে পারেন বা দড়িও লাগাতে পারেন। তো এখানে আমি গার্ডার বসাবো, তো সেটাও কিভাবে বসাবো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো শেস্তর পরে গিয়ে আমাদের পাছা লম্বার মাপটা লাগবে। পাছা লম্বা বলতে যেখান থেকে আমাদের কামিজে তো আপনারা সবাই জানেন একটা অংশের পর থেকে কিন্তু আমাদের ওপেন অংশটা শুরু হয়, সেই মাপটাকেই বলে পাছা লম্বা। তো কাফতানেও কিন্তু আপনাদের পাছা লম্বার মাপটা লাগবে। তো এখানে আমার পাছা লম্বা আছে একুশ, তো আমি একুশ ইঞ্চি নিয়ে নেব। তো আমি একুশ ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। তো দেখুন এখানে পাছা লম্বার মাপটা আমি একুশ পর্যন্ত নিয়ে নিয়েছি। আপনারা ঠিক যতটা ওপেন অংশ করতে চান, মানে যতটার পর থেকে ওপেন অংশ করতে চান সেই মাপটা নিয়ে নেবেন। নিয়ে কিন্তু সেই মাপটা এখানে আমি নিয়ে নিয়েছি। এবার এখানে বলে রাখি, আমি কিন্তু এখানে যে কুর্তিটা করছি এখানে কিন্তু নিচটা মানে যে পাছা লম্বার পর থেকে কিন্তু পুরোটা ওপেন থাকবে, এখানে কিন্তু সেলাই কোনো প্রকারে থাকবে না। আপনারা চাইলে কিন্তু সেলাই দিতেই পারেন। তো কিভাবে দিতে পারেন, আপনারা kaftan nighty যেরকম কাটিং করে এইটার পর থেকে কিন্তু ফিতেটাকে ঠিক এইভাবে রেখে দিতে পারেন। দেখুন এইভাবে কোনাকুনি ফিতেটাকে রেখে এখান থেকে দাগ দিয়ে নিতে পারেন, তাহলে সেলাইটা এখান থেকে শুরু হবে। এটা আমাদের আরমহলের শেপ, মানে আরমহল এই এখানে কিন্তু সেলাই হবে না, এরপর থেকে সেলাইটা হবে, হয়ে এই পর্যন্ত হয়ে আপনারা কি করবেন, সেলাইটাকে এইভাবে নিয়ে কিন্তু কোনা পর্যন্ত মিলিয়ে দিতে পারেন, এইভাবেও করতে পারেন, কিন্তু আমি এখানে এই পর্যন্ত কিন্তু সেলাইটা দেবো, এরপরে কিন্তু আর দেবো না। তো এই জন্য এই মার্কটা আমি করে নিয়েছি। এবার আমি এখানে গলার কাছে চলে আসবো। কাফতান কুর্তিটা কিন্তু কিছুই কেটে বাদ যায় না, শুধু বাদ যায় আমাদের গলার অংশটাই, এছাড়া কিন্তু বাদ বাকিটা কিন্তু সম্পূর্ণ আমাদের ড্রয়িং এর ওপর থেকেই থাকে। ড্রয়িং এর ওপর থেকে কিন্তু সম্পূর্ণটা কিন্তু আমাদের সেলাই দিতে হয়, এখানে কিন্তু কোনো কিছুই কেটে বাদ যায় না, শুধু বাদ যায় গলার অংশটা। তো এখানে আমার পিছনে একদম বোর্ড নেকের ওপর থেকে করবো ছোট গলা, আর সামনে আমি চৌকো গলা করবো। তো এখানে গলার চওড়াটা আমি একটু কম নিচ্ছি, যেহেতু এটা আমার মানে কাফতান তো অনেকটা তৈরি হওয়ার পরে একটু খেলিয়ে যায়। তো এখানে আমি গলার চওড়াটা আমি এখানে তিন ইঞ্চির মতন নিচ্ছি, আমি পিছনের গলা আমি তিনের মতন রাখছি। তো আমি একেবারেই সামনেই আমি বক্সটা করে নিচ্ছি, পিছন পাটটাও একসাথে এখানে আমি কেটে দেবো। তো পিছন পাটে কিন্তু আমার একদম ছোট বোর্ড নেকের ওপর থেকে হচ্ছে, আপনারা কিন্তু খুব একটা বেশি ডিজাইন কিন্তু হয় না, পিছন সাধারণত বোর্ড নেকের ওপর থেকে হয়, সামনে একটু ডিজাইন হয়। সামনে অনেকে মানে ভি করে, চৌকো করে, গোল করে বা সুইট হার্ট করে, কিন্তু পিছনে দেখবেন খুব একটা মানে বড় পিঠের কিন্তু কাফতান হয় না, মানে খুবই বাজে লাগে দেখতে। দেখবেন বেশিরভাগ কাফতানের পিঠটা কিন্তু ছোট পিঠ বোর্ড নেকের ওপর থেকেই কিন্তু হয়। দেখুন এখানে আমি বোর্ড নেকের শেপটা দিয়ে দিয়েছি। এবার আমি সামনের শেপটা দেবো, সামনে যেহেতু চৌকো করবো তো এখানে আমি সামনে পাঁচ ইঞ্চির মতন রাখছি, যেহেতু এখানে কিন্তু আমার কোনো মানে পুট লাইনে সেলাই যাবে না, সেই জন্য এখানে আমার যে মাপটা দরকার আমি কিন্তু এক্স্যাক্ট সেই মাপটাই নিচ্ছি। এখানে কিন্তু কোনো মানে প্লাস মার্জিন করার কোনো দরকার নেই, আমি বারবার বলছি এখানে কিন্তু পুট লাইনে আমাদের সেলাই যাবে না, সেই জন্য আপনাদের মেজারমেন্টগুলো যা আছে সেই মাপগুলো কিন্তু নিতে হবে। তো এখানে আমার গলার মেজারমেন্ট আমি পাঁচ নিয়ে নিলাম। আর এখানে আরেকটা আপনাদের ছোট্ট টিপস দিয়ে রাখি, আপনারা যখন বোর্ড নেকের ওপর থেকে কিছু করছেন আর সামনে বা পিছনে যখন আপনারা মানে চৌকো গলার কিছু করছেন, বোর্ড নেক কিন্তু এদিকে চৌকো, তখন আপনারা ওপরে যে চওড়াটা নিয়েছেন তার থেকে নিচে হাফ ইঞ্চি কম নেবেন, তাহলে দেখবেন আপনাদের গলার শেপটা খুব সুন্দর আসবে। নাহলে কি হবে, নিচটা অতিরিক্ত খেলানো হয়ে যাবে, আপনাদের বডি পার্টও কিন্তু অনেকটা শো হবে, আর শেপটাও কিন্তু মানে একটু খেলানো টাইপের হয়ে যায়, অনেক আনকমফোর্টেবল ফিল হতে পারে। তো আপনারা কি করবেন, ওপরে যা নিয়েছেন, এটা কিন্তু আমি শুধুমাত্র বোর্ড নেকের ক্ষেত্রেই বলছি, ডিপ নেকের ক্ষেত্রে কিন্তু বলছি না, আমি বারবার বলছি আপনারা যখন বোর্ড নেকের ওপর থেকে কিছু করছেন, আপনারা ওপরে যা গলা চওড়া নিয়েছেন তার থেকে নিচে আপনারা হাফ ইঞ্চি কম নেবেন। ওপরে আমি তিন ইঞ্চি নিয়েছিলাম, সেই জন্য নিচে আমি আড়াই ইঞ্চি নিয়ে নেব। নিয়ে এই দাগটাকে ওপরে দাগের সাথে এরকম কোনাকুনি আমি মিলিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু আমার ড্রয়িং কমপ্লিট। এবার এখানে শুধু এটাই কেটে বাদ যাবে। তারা একইভাবে আমরা যেমন এদিকে ড্রয়িংটা করেছি, আমাদের কিন্তু একইভাবে আমাদের এই অপর দিকেও কিন্তু সেম একই রকম ভাবে কিন্তু ড্রয়িংটা করে নিতে হবে। যেহেতু আমাদের কাফতানটা সোজা দিক থেকে সেলাই হবে, তো আমি এদিকে ঠিক যেমনটা ড্রয়িং করেছি এদিকেও কিন্তু আমাদের একই রকম ভাবে ড্রয়িং করতে হবে। আর আমি এখানে বারবার বলছি এখানে কিন্তু তেমন কাটিং এর কিচ্ছু নেই, যেমনটা আমরা ড্রয়িং করেছি তেমনটা কিন্তু আমরা সেলাইটা করব। তো এখানে গলাটা কেটে নিতে হবে, গলাটা কেটে আমি এখানে গলা পট্টি বসিয়ে নেবো। তো সেটা কিভাবে বসাচ্ছি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এখানে আমি যেভাবে ড্রয়িং করেছি ঠিক আমি উল্টো দিকেও কিন্তু একই মেজারমেন্ট নিয়ে ড্রয়িংগুলো করে নেব।
তো দেখুন এদিকেও কিন্তু আমি সাড়ে এগারো সাড়ে এগারোতে করে দাগ দিয়ে নিচ্ছি। দাগ নিয়ে প্রথমে এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। তারপর এখানে যে আর্মহোলের জন্য আমি সাড়ে সাত ইঞ্চি নিয়েছিলাম, প্রথমে সাড়ে সাত ইঞ্চিতে আমি মার্ক করে নেব। তারপর এখানে শেস্তর জন্য চোদ্দোতে দাগ দিয়ে নেব, আর পাছা লম্বার জন্য ওখানে যতটা নিয়েছিলাম এখানেও ঠিক ততটা নিয়ে নেব। এবার এখানে দেখুন সাম পিছনের গলাটা এখানে আগে কাটিং করব। তো পিছনের গলাটা আগে কাটিং করে বাদ দিয়ে দেবো। আর এখানে যে মিডিলে জয়েন্টটা আছে এখানেও একটু একটু করে কেটে দেবো, যাতে আমরা বুঝতে পারি এটা আমাদের মিডিল। এবার কাপড়টাকে পুরোপুরিভাবে খুলবো, খুলে আবার সামনের পাটটাকে দু ভাঁজে ভাঁজ করে নেব। যেহেতু সামনে আমাদের চৌকো আছে, তো সামনের পাটটাকে এবার কিন্তু এইভাবে ডবল ফোল্ড করেছি। প্রথমে চার ভাঁজ ছিল, চার ভাঁজ থেকে এখানে দু ভাঁজ করে নিয়েছি, নিয়ে সামনের পাটটাকে কাটিং করে নিচ্ছি। নিয়ে এখানে দেখুন সম্পূর্ণটা খুলে নিয়েছি। তো এখানে কিন্তু এবার আমি পট্টিটা বসিয়ে দেখাবো। তো কীভাবে পট্টিটা বসাচ্ছি একটু ভালো করে খেয়াল করুন। এখানে কিন্তু আমি স্ট্রেট পট্টি ইউজ করছি, যেহেতু এখানে আমার আর এক্সট্রা কোনো কাপড় নেই, এইটুকুনি কাপড় আছে, তো সেইটুকুনি কাপড় দিয়ে আমি স্ট্রেট পট্টি কেটে নিয়েছি। নিয়ে এবার সোজা সাইড থেকে পট্টিটাকে বসাবো। তো কাপড়ের সোজা দিক আর পট্টির সোজা দিক, সোজা দিকের ওপর সোজা দিকটা রেখেছি। নর্মাল আমরা যেমন গলা পট্টি বসাই সেরকমই গলা পট্টি বসাবো। প্রথমে এখানে একটু হাফ ইঞ্চির মতন মুড়ে নিয়েছি, আর যেহেতু সোজা পট্টি বসাচ্ছি সেই জন্য এখানে কিছুটা কুঁচি দিয়ে দিয়ে কিন্তু পট্টিটাকে আমাদের বসাতে হবে। তো দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে কুঁচিটা দিয়ে নিচ্ছি, দিয়ে এখানে পট্টিটাকে বসিয়ে নিচ্ছি আর পিছনের দিক থেকে আমি বসাচ্ছি। এবার সামনে তো যেহেতু আমাদের চৌকো শেপ আছে, চৌকো গলায় কিন্তু বসাতে একটু প্রবলেম হয়। তো এখানে কি করবেন, একদম সামান্য করে একটা ভাঁজ দিয়ে নেবেন বা কাপড়টাকে একটু মুড়িয়ে নেবেন, নিয়ে অপর যে প্রান্তটা আছে সেটা একদম স্ট্রেট দিকে রেখে দেবেন। আমার হাতের দিকে লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন, একদম কিন্তু সোজা ওখানে একটা জাস্ট একটা ছোট্ট করে কুঁচি বা ভাঁজ ফেলে দেবেন। দিয়ে আবার দেখুন অপর কোণে চলে এসেছি, এখানেও ঠিক একই রকমভাবে এই কোণার কাজটাকে যখন আসবেন এরকম একটা ছোট্ট করে একটা কুঁচি দিয়ে নেবেন, দিয়ে কাপড়টাকে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিলে দেখবেন ওখানে সুন্দরভাবে কিন্তু মানে ভাঁজটা পড়ে যাবে। আপনারা যখন কাপড়টাকে উল্টিয়ে মানে পট্টির কাপড়টাকে উল্টিয়ে পিছনের দিকে নিয়ে যাবেন, আপনারা ঠিক যেমনটা শেপ দিয়েছেন ঠিক তেমনটাই কিন্তু শেপ হবে। তো দেখুন এখানে পুরো মানে বসিয়ে আমি যেখান থেকে শুরু করেছিলাম সেখানে চলে এসেছি। এবার পট্টিটাকে ওর ওপরে তুলে দেবো, মানে যেখান থেকে সেলাইটা শুরু করেছিলাম তার ওপরে তুলে দেবো। দিয়ে এখানে দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি কাটিংটা করে নিচ্ছি যাতে পট্টির কাপড়টা উল্টাতে সুবিধা হয়। আর কোনাগুলো কিন্তু ভালো করে কাটবেন, কাটা হয়ে গেলে কিন্তু এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেবো। আর চাপ সেলাই দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন পট্টির ওপর থেকে দেবেন, মেন কাপড়ের ওপর থেকে কিন্তু চাপ সেলাই দেবেন না। আর আপনারা যখন মানে কোনার কাছটা আসবেন, কোনার কাছে কিন্তু চাপ সেলাই দেবেন না, ওখানে কিন্তু বন্ধ করে দেবেন। মানে সামনে যেহেতু চৌকো গলা আছে, ওখানে তো দুটো কোণ আছে, ওই কোণের কাছে কিন্তু চাপ সেলাই দেওয়ার কোনো দরকার নেই, বাকি জায়গাটুকুনি কিন্তু চাপ সেলাই দিয়ে দেবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু এবার পটির কাপড়টাকে পুরো পিছনের দিকে নিয়ে চলে যাব। পিছনের দিকে নিয়ে চলে গিয়ে কিন্তু এবার মানে যেমন ডবল ফোল্ড করে সেলাই করে ঠিক তেমনভাবে কিন্তু সেলাইটা করে নেবো। নিলে দেখুন এখানে আমার চৌকো গলার শেপটা কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে।
এবার এখানে আমি কোমরে কিভাবে গার্ডারটা বসাবো সেটাই দেখিয়ে দেবো। তার জন্য এখানে দেখুন আমি কাপড়টাকে উল্টো করে নিয়েছি, উল্টো দিক থেকে কিন্তু এবার ড্রয়িংটা করতে হবে। তো এখানে শেষ তোর মাপ ছিল চোদ্দো, তো দেখুন আমি কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে চোদ্দোতে দাগ দিয়ে নিয়েছি। এবার এখানে যে সাড়ে এগারোর যে প্রথম যে মাপটা করেছিলাম সেই সাড়ে এগারো মাপটা করে নিলাম। নিয়ে ঠিক উল্টো দিকেও কিন্তু করতে হবে, উল্টো দিক বলতে এটা চারদিকেই করতে হবে। তো এখানে যেহেতু আমার চার ভাঁজ করা আছে, তো চারদিকেই কিন্তু এইভাবে কিন্তু একই মাপ নিয়ে কিন্তু আমাদের ড্রয়িংটা করতে হবে। আর তবে কিন্তু আমরা সমানভাবে গার্ডারটা বসবে, নাহলে কিন্তু গার্ডার মানে আপ ডাউন কিন্তু হয়ে যাবে। তো দেখুন চারদিকেই আমি এরকম উল্টো উল্টো কিন্তু একই রকম মাপ নিয়ে কিন্তু ড্রয়িংটা করে নেব। তো আপনাদের শেষ তো যা থাকবে সেই মাপটাই নেবেন, এখানে কিন্তু শেষতোর সাথে হাফ ইঞ্চি প্লাস করার কোনো দরকার নেই। তো এইভাবে দেখুন আমি পুরোটা দাগ দিয়ে দিয়েছি। এবার আপনারা গার্ডারের মাপটা কিভাবে নেবেন, আপনাদের কোমর যা থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করবেন। আর আপনারা যদি খুব টাইট টাইট পছন্দ করেন তাহলে আপনাদের কোমর যা আছে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে কিন্তু গার্ডারটা নিয়ে নেবেন। তো এখানে আমার কোমর আছে সাড়ে আঠাশ, তার সাথে এখানে আমি এক ইঞ্চি প্লাস করে আমি এখানে উন সাড়ে উনতিরিশ ইঞ্চির জন্য নিয়ে নিচ্ছি। আমি একটু লুজ লুজ পছন্দ করি সেই জন্য। তো এবার দেখুন যেখান থেকে দাগটা দিয়েছিলাম সেখান থেকে গার্ডারটা বসানো শুরু করেছি। আর গার্ডারটা যখন বসাবেন একটু টেনে টেনে বসাবেন, আর একটা হাত পিছনের দিকে রাখবেন, সেলাই করার সময় পিছন থেকে একটু টেনে টেনে নেবেন। নিয়ে দেখুন একদম যেইটুকুনি দাগ দিয়েছিলাম পুরোটাতেই আমি গার্ডারটা বসিয়ে নিয়েছি। ঠিক একই রকমভাবে উল্টো সাইডেও কিন্তু একই রকমভাবে গার্ডারটাকে বসিয়ে নেব। তো এখানে আমার হাতের কাছে সরু গার্ডার ছিল, এটাই আমি বসাচ্ছি। এর থেকে একটা হাফ ইঞ্চি চওড়ার গার্ডার হয়, তো সেই গার্ডারটাও আপনারা বসাতে পারেন, ভালো কিন্তু হবে। আর আপনারা কিন্তু গার্ডারটা যখন কিনবেন দেখবেন একটু ভালো কোয়ালিটির গার্ডারটা কিনতে। তো এবার দেখুন আরমোল আমি সাড়ে সাত নিয়েছিলাম, সেই অংশটা আমি ছাড় দেবো, তারপর থেকে কিন্তু সেলাইটা করব। আর এই সেলাইটা কিন্তু সবসময় সোজা সাইড থেকেই করতে হয়। তো দেখুন এখানে একটা পার্টের ওপর একটা পার্ট রেখেছি, আর সোজা সাইড থেকে আমি যে পাছা লম্বার মাপটা নিয়েছিলাম সেই পর্যন্ত মার্ক করে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। অপর দিকটাও কিন্তু একই রকমভাবে সেলাইটা করে নিতে হবে। নিলে কিন্তু এখানে আমাদের কাপ্তান ড্রেসটা তৈরি হয়ে যাবে। এখানে আমি গার্ডার বসিয়েছি, আপনারা চাইলে দড়িও কিন্তু বসাতে পারেন। তারপর আমি নিচের দিকটাও কিন্তু ডবল ফোল্ড করে মুড়িয়ে সেলাই করে নিয়েছি, নিলেই কিন্তু এখানে আমার দেখুন কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ড্রেসটি পরে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই রকম সুন্দর সুন্দর ড্রেস কাটিং স্টিচিং দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের জন্য টাটা।